আসসালামু আলাইকুম। কুমিল্লা বাটিক ফ্যাশন থেকে আজকে একটা ছোট একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখাবো আমাদের কিছু VIP vegetable batik three piece, যেগুলো থাকবে বডি থাকবে 100 প্লাস, সালোয়ার থাকবে 2.5 গজ, ওড়না থাকবে 5 হাত থেকে বড়, কিছু আছে সুতির ওড়না, আবার কিছু আছে কোটা ওড়না। একটু ভিডিওটা সময় নিয়ে দেখবেন। এগুলো কোয়ালিটি যথেষ্ট ভালো। আজকাল আবার লোকাল কিছু ভেজিটেবল বাটিক পাওয়া যায়, ওইগুলো হচ্ছে এক কথা বলতে গেলে কপি প্রোডাক্ট। আমাদের এগুলো হচ্ছে original VIP vegetable batik three piece. এগুলো আপনারা আমাদের শোরুমে এসে কাপড়গুলো জাস্ট একটু হাতে নিলেই মোটামুটি বুঝতে পারবেন। আর এগুলো আমাদের কাছে প্রচুর আছে, আমি হয়তো চারটা করে প্রতিদিন দেখাই, মানে আমার আপনাদের কিছু ধারণা দেওয়ার জন্য। এটা হাতা থাকবে প্রায় 3/4 পর্যন্ত, আধা গজের মতো কাপড় দেওয়া আছে, যথেষ্ট বড় হবে, যে কোনো গ্রোথ হোক সবার জন্যই হবে। আর এটার ওড়নাটা হবে সম্পূর্ণ শিবুরি করা একটা সফট সুতির ওড়না, যথেষ্ট কোয়ালিটি অনেক ভালো। এই কাপড়গুলো হাতে নিলে আপনারাই কোয়ালিটি বুঝতে পারবেন, আমি আসলে বলা লাগবে না। এই ধরনের প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমটা হচ্ছে রামপুর শাহীন একাডেমি স্কুল হতে ফেনী। অনেক আছে, আমি হয়তো প্রতিদিন চারটা করে দেখাই জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য, কারণ আমাদের শোরুমের বন্ধের টাইমে হয়তো আমি সময় যদি হয় ভিডিওগুলো করার চেষ্টা করি। এগুলো কাপড় কোয়ালিটি যথেষ্ট ভালো, আপনারা চাইলে আমাদের শপে এসে হাতে ধরে দেখে নিতে পারবেন। আর ফেনীর ভিতরে হলে আপনি চাইলেই হোম ডেলিভারি নিতে পারবেন। সালোয়ার থাকবে 2.5 গজ, হাতা থাকবে প্রায় আধা গজের উপরেই হবে। এগুলো প্রচুর বড় দেওয়া আছে, হাতাগুলো যথেষ্ট পরিমাণে বড়, যে কোনো গ্রোথে হোক সবার জন্যই হবে। আর এটার ওড়নাটা থাকবে সম্পূর্ণ কোটা ওড়না, খুবই সুন্দর। আর এটার ওড়না থাকবে কোটা ওড়না, যথেষ্ট ভালো একটা কোয়ালিটি। আর এটা আরেকটা সুন্দর কালার, কাপড় হবে 100 বডি প্লাস, যে কোনো গ্রোথে হোক সবার জন্যই হবে। এত পরিমাণে কাপড় দেওয়া আছে এখানে। লম্বা থাকবে 48।
লম্বা থাকবে 48, প্রচুর কাপড় দেওয়া আছে, এত কাপড় লাগবেও না, যেরকম হেলদি হোক এত কাপড় লাগে না। সালোয়ার থাকবে প্রায় 2.5 গজ। এক্সট্রা একটা হাতা, আমাদের একটা কিন্তু জিনিস, হাতাগুলো কিন্তু অনেক বড়, প্রায় আধা গজ থেকে অনেক বড়, হাতার পরিমাণ প্রচুর দেওয়া থাকবে। আপনারা চাইলে আমাদের শোরুমে এসেও দেখতে পারেন। সরাসরি শোরুম থেকে নিতে চাইলে আমাদের শোরুমটা হচ্ছে রামপুর শাহীন একাডেমি স্কুলের সাথে। এটাও থাকছে সম্পূর্ণ কোটা ওড়না, ওড়নাটা যথেষ্ট পরিমাণে ভালো কোয়ালিটি, কোটা ওড়নার ভিতরেও আবার অনেক কোয়ালিটি আছে। লাস্ট একটা বাটিক ভেজিটেবল দেখাবো, এটা আজকের জন্যই। আর সরাসরি আমাদের সব কালেকশান দেখতে চাইলে আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমটা সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। প্রচুর কাপড় দেওয়া আছে, দেখেন এখান থেকে এখান পর্যন্ত অনেক কাপড়, প্রায় 100 বডি, যে কোনো গ্রোথে হোক সবার জন্যই হবে। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, আর এটা হচ্ছে হাতা। আমাদের হাতা কিন্তু অনেক বড়, আপনারা বিশ্বাস না করলে দেখেন হাতাগুলো অনেক বড়, প্রায় আধা গজের উপরে হাতা। আর এটার ওড়নাটাও থাকবে কোটা ওড়না, খুবই সুন্দর একটা ওড়না। আর আমাদের ওড়নার কোয়ালিটিগুলো যথেষ্ট ভালো। এগুলো যদি সরাসরি আমাদের সব কালেকশন দেখতে চান অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমটা হচ্ছে রামপুর শাহীন একাডেমি স্কুলের সাথে, ফেনী।